নাও নাও নাও
হ্যাঁ মিটু,
এই বেটা এত রেখে খা, এই বেয়াদবি করস কিল্লাই, খাইয়া
নাও নাও
এই বেটা
খাইয়া
নাও নাও, দিলাম দিলাম, নাও খাও। আরে আমরা পাইছি, এ খুব দুর্বল।
ভাই, এর একটা নাম দিলেন
এর নাম কিটা দিবা?
বিড়ি আনছি না বেটা।
আপনার, এটা এই ওর নাম তো মিটু, এটার নামে মধু,
হাম হামের লগে মিলাইয়া দেন,
মিঠু জুনিয়র। এই মিঠুর কালার কিন্তু,
মিটু জুনিয়র। হ্যাঁ
হ্যাঁ সেম কালার এবং বয়সটাও সেম।
তবে তারা খুব বিশ্বস্ত। আমার একটা মিঠু আছে, মিঠুর আমি অসুস্থ অবস্থায় রাস্তাত পাইছিলাম, বাড়িতে নিচে যত্ন করছি, এরপরে একাধিকবার অসুস্থ হয়েছে। আলহামদুলিল্লাহ সে এখন খুব ভালো সুস্থ আছে। সবচেয়ে বড় জিনিস দিনের বেলা সে মানে আমার বাড়িতে কোনো সময় সে করে না, রাইতে যখন আমি একটু লড়ি মুভ করি, সে ঘুমে থাকুক যা থাকুক, সে আমার ফিস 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 থাকবো। তো এরা আসলে খুব বিশ্বস্ত, সুযোগ পাইলে হ্যাঁ আপনার বাবির অনুমতি ছাড়া আমি কোনো যাই না।
বাবিরে কই আইছুন নি ভাই? বাবিরে কই আইছুন নি?
তো সুযোগ পাইলে এদের একটু ইয়ে ইয়ে করবেন, এই কত দশ টাকা গেছে না, এটা দাম দশ টাকা হইব বা পনেরো টাকা হইব।
দশ টাকা।
এই যে কাজটা করেছে এটা বিশাল একটা কাজ, রাস্তা এরা রেখা হইবেন, ঠিক আছে। আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আশরাফুল মখলুকাত, প্রমাণ আমরা করতে হবে যে আমরা শ্রেষ্ঠ, এরা না। তো যাক, আমরা আজকে একটা জায়গায় তাইছি, রাজকান্দি ফরেস্ট, আট নাম্বার যাত্রা। আকাশে প্রচুর মেঘ আছে, সারা রাত মেঘ হইছে।
এগুলো আমরা আন রাখছি
তো এখন এটা হলো একটা বেস পয়েন্ট।
রায়হান কইয়া রাখো।
এখানেও এক চাচা পাহাড়ের ভিতরে অনেক জায়গা হওয়ার পরে এরকম একটা দোকান পাওয়া মানে এটা একটা আশ্চর্যজনক বিষয়। তা আমরা কিন্তু কিছু খামো, আমরা একটু রেস্ট নিচ্ছি।
সব দোকান আছে, ও নিচের দোকানের মালও দখল হয়েছে।
পানি বোতলটা কই বাবা? পানি আছে না? পানি বেশি না নি? তো কই পানি বোতল দিন বাবা?
ভাই ফানি আমরা আছে তো,
না আমরা তো থাক, আমরা রিজার্ভ থাক, এক লিটার দিই, একটা রিজার্ভ থাক।
এটা ঠিক আছে, ঠিক আছে, আপনারটা ঠিক আছে।
আচ্ছা এদিকে আনো। দীর্ঘ রাজকান্দি ফরেস্টের দীর্ঘ পথ পাড়ি দিয়ে এরকম একটা জায়গা, এরকম একটা বওয়ার জায়গা, একটু ফানি বা একটু কিছু খাওয়ানোর জায়গা, এটা খুবই অপ্রত্যাশিত।
আসলে কল্পনা করা যায় না
এবং এরকম একটা লোকেশন পাইলে আপনার আসলে এখানে কিছুটা সময় খাড়াই তুইব। আমরা এখান থেকে ঠিক হাফ কিলোমিটার দূর ইন্ডিয়ার সীমানা, এবং একটু পরে হলো ইন্ডিয়ার একটা বড় শহর কমলপুর, ত্রিপুরা রাজ্যের কমলপুর শহর, ঠিক আছে। তো আর এই পাহাড়ে যে ঝর্ণাটা আছে, এই বেশ কয়েকটা ঝর্ণা আছে, তার মধ্যে সবচেয়ে বড় ঝর্ণাটা হইলো আপনার এই হামহাম। আর এইদিকে মানে ইন্ডিয়ার দিকে সবচেয়ে বড় ঝর্ণা হলো তুইপাই। দুইটা উচ্চতা বা সবকিছু বিল্লা সমান, কারণ এটার উপরেই হলো আপনার তুইপাই। যাক, আজকে আমরা যাচ্ছি সবাইরে মৌলভীবাজার জেলা, বাংলাদেশের সব প্রান্তর মানুষকে আমি একটা দাওয়াত দিই, বর্ষায় মৌলভীবাজার আইন। এই
ভাই। একটা জিনিস খেলছ নি, এরা এই বাসটা লইয়া এত নিচে নামবো, প্লাস আরো
আর কোথেকে আইছে,
ভাই আমরা কিন্তু খালি খালি কিন্তু আইটা যেতে পারি না।
কইতে ফিসলা খাইলিছি কয়েকবার।
খালি যেখানে আইতে যেতে পারি না এরা,
আর এরা কত ওজন দেখেন।
মানে লাইফটা কত কঠিন একটু দেখায় না।
হ্যাঁ হ্যাঁ, কত কষ্ট রে,
জীবন আসলে জীবন যেখানে যেমন, আমরা যে জায়গায় খালি পায়ে হাইটা আসতে পারি না, খালি হাতে কোনো একটা ব্যাগও নাই সাথে, অনলি নিজের দেহটা নিয়ে উপরে একটা।
তবু বলতে হবে। হ্যাঁ।